Hello everyone, welcome to Study Point Account channel. Study Point Account চ্যানেলের এই ভিডিওতে আজ আমি তোমাদের সাথে শেয়ার করব SSC MTS এর প্র্যাকটিস সেট। দেখো, আমি SSC MTS এর জন্য যে প্র্যাকটিস সেট শুরু করেছি এটা হচ্ছে তার 6 নাম্বার প্র্যাকটিস সেট। তো ভিডিও শুরু করার আগে তোমাদের কাছে রিকোয়েস্ট, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে দিয়ে শেয়ার করে দিও এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তো চলো শুরু করা যাক আজকের প্রথম প্রশ্ন, যে খাদ্যে প্রোটিনের অভাবে কোন রোগটি হয়? খাদ্যে প্রোটিনের অভাবে কোন রোগটি হয়? দেখো, খাদ্যে প্রোটিনের অভাবে যে রোগটি হয় সেটা হলো কোয়াশিওরকর রোগ। কোয়াশিওরকর রোগ হয় খাদ্যে প্রোটিনের অভাবে। রিকেটস রোগ হয় ভিটামিন ডি এর অভাবে। ভিটামিন ডি এর অভাবে বাচ্চাদের রিকেটস রোগ হয়। স্কারভি রোগ হয় ভিটামিন সি এর অভাবে। নেক্সট, ভারতের কয়টি রাজ্য 1 নভেম্বর তাদের গঠন উদযাপন করে? ভারতের কয়টি রাজ্য 1 নভেম্বর তাদের গঠন অর্থাৎ প্রতিষ্ঠা দিবস হিসাবে উদযাপন করে? এটা করে 8টি রাজ্য। অপশন এ রাইট আনসার, 8টি রাজ্য। সেই রাজ্যগুলি কি কি? অন্ধ্রপ্রদেশ, হরিয়ানা, কর্ণাটক, কেরালা, মধ্যপ্রদেশ, ছত্তিশগড়, তামিলনাড়ু ও পাঞ্জাব, এই 8টি রাজ্য। নেক্সট, কোন লোদি শাসকের আসল নাম নিজাম খান ছিল? কোন লোদি শাসকের আসল নাম নিজাম খান ছিল? এটা ছিল সিকান্দার লোদি। সিকান্দার লোদির আসল নাম ছিল নিজাম খান। স্টার এর কি ধরনের গন্ধ আছে? স্টার এর কি ধরনের গন্ধ আছে? এর গন্ধ আছে ফলের মতো মিষ্টি গন্ধ। ফলের মতো মিষ্টি গন্ধ, option A right answer. River of smoke উপন্যাসের রচয়িতা নিম্নের মধ্যে কে? রিভার অফ স্মোক উপন্যাসের রচয়িতা নিম্নের মধ্যে কে? দেখো, রিভার অফ স্মোক উপন্যাসের রচয়িতা হলেন Amitabh Ghosh. Amitabh Ghosh, option D right answer. পৃথিবীর একমাত্র দেশ যে দেশে বাঘ ও সিংহ উভয়ই আছে। পৃথিবীর একমাত্র দেশ যে দেশে বাঘ ও সিংহ উভয়ই আছে, এটা আছে একমাত্র Bharat. Option C right answer, ভারতে আছে, অপশন সি রাইট অ্যান্সার। কোন লোকসঙ্গীত মহাভারতের উপর ভিত্তি করে ভীমকে নায়ক হিসাবে চিত্রিত করা হয়েছে? কোন লোকসঙ্গীতে? দেখো, এটা করা হয়েছে পাণ্ডবনী। পাণ্ডবনী লোকসঙ্গীত, অপশন বি রাইট অ্যান্সার। কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনায় দারিদ্র্য দূরীকরণ অর্থাৎ গরিবি হটাও এবং স্বনির্ভরতাকে প্রধান পরিকল্পনার উদ্দেশ্য হিসেবে ঘোষণা করা হয়েছিল? কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনায় দারিদ্র্য দূরীকরণ এবং স্বনির্ভরতাকে প্রধান পরিকল্পনার উদ্দেশ্য হিসেবে ঘোষণা করা হয়েছিল? এটা করা হয়েছিল পঞ্চম পঞ্চবার্ষিকী পরিকল্পনা। পঞ্চম পঞ্চবার্ষিকী পরিকল্পনায়, অপশন বি রাইট অ্যান্সার। পঞ্চম পঞ্চবার্ষিকী পরিকল্পনাটি গৃহীত হয় ডি ডি ধর কর্তৃক, 1 নম্বর। পঞ্চম পঞ্চবার্ষিকী পরিকল্পনার যে সময়কাল সেটা হলো 1974 থেকে 1979। কিন্তু এই পঞ্চম পঞ্চবার্ষিকী পরিকল্পনা 1979-র আগেই বাতিল হয়ে যায়, কারণ 1978 সালে জনতা দল কর্তৃক এই পরিকল্পনাটি বাতিল হয়। অর্থাৎ এর অ্যাকচুয়াল যে সময় সেটা হলো 1974 থেকে 1978।
সাল পর্যন্ত। 1974 থেকে 1978 সাল পর্যন্ত ছিল পঞ্চম পঞ্চবার্ষিকী পরিকল্পনা। একটা প্রশ্ন হয় যে কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনা 5 বছরের আগেই বাতিল করা হয়? এটা হলো এই পঞ্চম পঞ্চবার্ষিকী পরিকল্পনা। কত বছর ছিল? 4 বছর। নেক্সট, মহাত্মা গান্ধীকে জাতির জনক উপাধি কে দিয়েছিলেন? মহাত্মা গান্ধীকে জাতির জনক উপাধি কে দিয়েছিলেন? এটা দিয়েছিলেন সুভাষচন্দ্র বসু। সুভাষচন্দ্র বসু গান্ধীজিকে জাতির জনক উপাধি দিয়েছিলেন। চিনিকে অ্যালকোহলে রূপান্তরের প্রক্রিয়াকে কি বলা হয়? চিনিকে অ্যালকোহলে যে রূপান্তরের প্রক্রিয়া তাকে বলা হয় ফার্মেন্টেশন। ফার্মেন্টেশন বলা হয়, option C right answer. India Gate কে ডিজাইন করেছিলেন যাকে সর্বভারতীয় যুদ্ধ স্মৃতিসৌধ বলা হয়? ইন্ডিয়া গেট যাকে বলা হয় সর্বভারতীয় যুদ্ধ স্মৃতিসৌধ, তো সেই ইন্ডিয়া গেটের ডিজাইন কে করেছিলেন? এটা করেছিলেন এডউইন লুটিয়েন্স। এডউইন লুটিয়েন্স করেছিলেন ইন্ডিয়া গেটের ডিজাইন। দেখো, ইন্ডিয়া গেট প্রথম বিশ্বযুদ্ধে প্রাণ হারানো ভারতীয় সৈন্যদের স্মরণে তৈরি করা হয়েছিল। তাহলে প্রথম বিশ্বযুদ্ধে প্রাণ হারানো ভারতীয় সৈন্যদের স্মরণে এটা তৈরি করা হয়েছিল। এর নির্মাণ কার্য শুরু হয়েছিল 1921 সালে এবং এটা শেষ হয়েছিল 1931 সালে এর কাজ শেষ হয়। অলিভার টুইস্ট উপন্যাসের রচয়িতাকে? অলিভার টুইস্ট উপন্যাসের রচয়িতাকে? এর রচয়িতা হলেন Charles Dickens. Charles Dickens, option B right answer. কার জন্মবার্ষিকীতে জনজাতীয় গৌরব দিবস পালন করা হয়? কার জন্মবার্ষিকীতে জনজাতীয় গৌরব দিবস পালন করা হয়? এটা পালন করা হয় বিরসা মুন্ডা। বিরসা মুন্ডার জন্মবার্ষিকীতে জনজাতীয় গৌরব দিবস পালন করা হয়। 1 কিলোবাইট সমান কত বাইট? 1 কিলোবাইট সমান কত বাইট? দেখো, 1 কিলোবাইট সমান 1024 byte, option A right answer, 1024 byte. Okay, এছাড়া 1024 কিলোবাইট অর্থাৎ কেবি সমান হচ্ছে আবার 1 MG অর্থাৎ মেগাবাইট। 1024 কেবি অর্থাৎ কিলোবাইট সমান 1 MB। আবার 1024 MB সমান হয় 1 GB gigabyte, 1 gigabyte. আবার 1024 GB অর্থাৎ গিগাবাইট নিয়ে হয় 1 TB terabyte, 1 TB অর্থাৎ টেরাবাইট। এভাবে চলতে থাকে। নেক্সট, রাজস্থানের উদয়পুরে মেওয়ার উৎসব কোন উৎসবের সময় পালিত হয়? রাজস্থানের উদয়পুরে মেওয়ার উৎসব কোন উৎসবের সময় পালিত হয়? এটা পালিত হয় গঙ্গোর উৎসবের সময়, গঙ্গোর উৎসবের সময়, অপশন সি রাইট অ্যান্সার। ভারতের জাতীয় রেল মিউজিয়াম অবস্থিত, ভারতের যে জাতীয় রেল মিউজিয়াম সেটা কোথায় অবস্থিত? এটা অবস্থিত দিল্লি, দিল্লিতে অবস্থিত ভারতীয় জাতীয় রেল মিউজিয়াম।
ভারতীয় সংবিধানের কোন ধারায় নাগরিকত্বের অধিকার নিয়ন্ত্রণের জন্য সংসদকে ক্ষমতা প্রদান করা হয়েছে? ভারতীয় সংবিধানের কোন ধারায় নাগরিকত্বের অধিকার নিয়ন্ত্রণের জন্য সংসদ অর্থাৎ পার্লামেন্টকে ক্ষমতা প্রদান করা হয়েছে? এটা করা হয়েছে ধারা 11। 11 নম্বর ধারায় নাগরিকত্বের অধিকার নিয়ন্ত্রণের জন্য সংসদকে ক্ষমতা প্রদান করা হয়েছে। রুক্মিণী দেবী অরুন্ডেল কোন শাস্ত্রীয় নৃত্যের সাথে সম্পর্কিত? রুক্মিণী দেবী অরুন্ডেল ভারতনাট্যম শাস্ত্রীয় নৃত্যের সাথে সম্পর্কিত। Option B right answer, Bharatanatyam. এছাড়া তিনি পদ্মভূষণ পুরস্কার পেয়েছেন 1956 সালে, সঙ্গীত নাটক একাডেমি ফেলোশিপ পুরস্কার পেয়েছেন 1967 সালে, কালিদাস সম্মান পেয়েছেন 1984 সালে। এছাড়া ভারতের সংসদের উচ্চকক্ষ অর্থাৎ রাজ্যসভার সদস্য হিসাবে মনোনীত প্রথম মহিলা, ভারতের শাস্ত্রীয় নৃত্যের জন্য বিখ্যাত প্রশিক্ষণ ইনস্টিটিউট টেম্পল অফ আর্টস প্রতিষ্ঠা করেন। টেম্পল অফ আর্টস প্রতিষ্ঠা কে করেছিলেন? এই রুক্মিণী দেবী অরুন্ডেল। প্রথম ভারতীয় হিসাবে ভারতীয় সিভিল সার্ভিস পরীক্ষায় মনোনীত হন। প্রথম ভারতীয় হিসাবে ভারতীয় সিভিল সার্ভিস পরীক্ষায় মনোনীত হন Satyendranath Thakur. Option B right answer, Satyendranath Thakur. Chang নাচ কোন রাজ্যে জনপ্রিয়? চ্যাং নাচ কোন রাজ্যে জনপ্রিয়? এটা রাজস্থানে জনপ্রিয়, রাজস্থানের জনপ্রিয়। দাদাভাই নৌরোজির মতে স্বরাজ কথার অর্থ হলো, দাদাভাই নৌরোজির মতে স্বরাজ কথার অর্থ কী ছিল? দেখো, দাদাভাই নৌরোজির মতে স্বরাজ কথার অর্থ হলো স্বায়ত্ত শাসন, স্বায়ত্ত শাসন। Option B right answer. Baiga নিম্নলিখিত কোন রাজ্যের বাইগা উপজাতির একটা লোকসঙ্গীত? বাইগা বা বেইগা, বেইগা নিম্নলিখিত কোন রাজ্যের বেইগা উপজাতির একটা লোকসঙ্গীত? এটা হলো Madhya Pradesh, Madhya Pradesh. Option D right answer. ভারতের দৈনিক আবহাওয়া মানচিত্র নিম্নের কোথায় প্রস্তুত করা হয়? ভারতের যে দৈনিক আবহাওয়া মানচিত্র সেটা নিম্নের কোথায় প্রস্তুত করা হয়? এটা করা হয় পুনে, পুনেতে প্রস্তুত করা হয়। Option D right answer. নিম্নলিখিত কোন নৃত্যশৈলী মার্শাল আর্ট অনুশীলন থেকে উদ্ভূত? নিম্নলিখিত কোন নৃত্যশৈলী মার্শাল আর্ট অনুশীলন থেকে উদ্ভূত? এটা হচ্ছে ছৌ, ছৌ নৃত্যশৈলী মার্শাল আর্ট অনুশীলন থেকে উদ্ভূত। গুগ্গা নবমী উৎসব হিমাচল প্রদেশ এবং পাঞ্জাব, রাজস্থান, উত্তরপ্রদেশ এবং হিমাচল প্রদেশের কিছু অংশে পালিত উৎসব ড্যাশ হিসাবে পরিচিত। এটা সাপ পূজা উৎসব হিসাবে পরিচিত। অপশন সি রাইট অ্যান্সার, সাপ পূজা উৎসব হিসাবে পরিচিত। তিনি ঘটামের ঈশ্বর নামেও পরিচিত। তিনি বলতে এখানে কাকে বোঝানো হয়েছে? তিনি ঘটামের ঈশ্বর নামেও পরিচিত। তিনি বলতে এখানে কাকে বোঝানো হয়েছে? এখানে তিনি বলতে TH Vinayak Ram, TH Vinayak রামকে বোঝানো হয়েছে। Option D right answer. Dhangadi Gaja কোন রাজ্যের একটি নৃত্যশৈলী? ধানগাড়ি গাজা কোন রাজ্যের একটি নৃত্যশৈলী? এটা হলো মহারাষ্ট্র, মহারাষ্ট্রের একটা নৃত্যশৈলী।
The future of India বইয়ের লেখককে? The future of India বইয়ের লেখককে? এই বইটি লিখেছেন বিমল জালান। বিমল জালান লিখেছেন the future of India. 2011 সালের জনগণনা অনুসারে ভারতের তৃতীয় বৃহত্তম কথ্য ভাষা নিম্নের কোনটি? তৃতীয় বৃহত্তম কথ্য ভাষা, দেখো তৃতীয় বৃহত্তম কথ্য ভাষা হলো মারাঠি। প্রথম হলো হিন্দি ফার্স্ট, দ্বিতীয় যদি বলা হয় সেক্ষেত্রে হবে বাংলা। বাংলা দ্বিতীয় বৃহত্তম কথ্য ভাষা 2011 সালের জনগণনা অনুসারে, আর তৃতীয় হচ্ছে মারাঠি। নেক্সট, নিম্নের কে পারস্যের শাসকের দূত ছিলেন এবং তাকে বিজয়নগরে পাঠানো হয়েছিল? নিম্নের কে পারস্যের শাসকের দূত ছিলেন এবং তাকে বিজয়নগর পাঠানো হয়েছিল? তিনি হলেন Abdul Razzaq. Option B right answer, Abdul Razzaq, option B right answer. MRI এ আর কি ডিনোট করে? এমআরআই এ আর কি ডিনোট করে? দেখো আর ডিনোট করে রেজোনেন্স, রেজোনেন্স ডিনোট করে, কারণ এমআরআই যার ফুল ফর্ম হলো ম্যাগনেটিক রেজোনেন্স ইমেজিং। নেক্সট, কোন অঙ্গে অস্টিওসাইট পাওয়া যায়? কোন অঙ্গে অস্টিওসাইট পাওয়া যায়? এটা পাওয়া যায় হাড়, হাড়ে পাওয়া যায়, অপশন বি রাইট অ্যান্সার। কোষের পরিপাক থলি কোনটি? কোষের পরিপাক থলি কোনটি? দেখো লাইসোজোমকে বলা হয় কোষের পরিপাক থলি, অপশন এ রাইট অ্যান্সার। Lysosome হলো কোষের পরিপাক থলি। তীরন্দাজে লক্ষ্যে কয়টি বৃত্ত থাকে? তীরন্দাজ লক্ষ্যে কয়টি বৃত্ত আর সার্কেল থাকে? এটা থাকে 10টি, 10টি সার্কেল থাকে, অপশন ডি রাইট অ্যান্সার, 10টি সার্কেল থাকে। নেক্সট, ব্রিটিশ সরকার কবে চম্পারণ কৃষি আইন পাশ করে? ব্রিটিশ সরকার কবে চম্পারণ যে কৃষি আইন সেটা পাশ করে? দেখো কি চম্পারণ কৃষি আইন পাশ করেছিল 1918 সালে। 1918-তে চম্পারণ কৃষি আইন ব্রিটিশ সরকার পাশ করে। নেক্সট, দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনার সময় বিদেশি সহযোগিতায় কয়টি স্টিল প্ল্যান্ট স্থাপিত হয়েছিল? দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনার সময় বিদেশি সহযোগিতায় 3টি স্টিল প্ল্যান্ট স্থাপিত হয়েছে। বিদেশি সহযোগিতায় 3টি স্টিল প্ল্যান্ট স্থাপিত হয়েছিল। সেগুলো কি কি? যেমন দুর্গাপুর স্থাপিত হয়েছিল, যেটা ব্রিটেনের সহযোগিতায়, 1 নম্বর। 2 নম্বর ভিলাই, ভিলাই যে স্টিল প্ল্যান্ট সেটা স্থাপিত হয়েছিল কার সহযোগিতায়? রাশিয়ার সহযোগিতায়। আর রাউরকেল্লা যে স্টিল প্ল্যান্ট সেটাও স্থাপিত হয়েছিল, সেটা কোন বিদেশির সহযোগিতায়? সেটা হলো জার্মানি, জার্মানির সহযোগিতায়। তাহলে 3টি স্থাপিত হয়েছিল যেটা বিদেশি সহযোগিতায়। নেক্সট, চৌসার ও কনৌজের যুদ্ধে কোন শাসক হুমায়ুনকে পরাজিত করেন? চৌসার এবং কনৌজের যুদ্ধে হুমায়ুনকে পরাজিত করেছিলেন Sher Shah, option D right answer, Sher Shah পরাজিত করেছিলেন।
নিচের কোনটি দক্ষিণ ভারতের একটি প্রধান উপজাতি নয়? নিচের কোনটি দক্ষিণ ভারতের একটি প্রধান উপজাতি নয়? এটা হলো ডাং। ডাং কিন্তু দক্ষিণ ভারতের একটি উপজাতি নয়। ডাং কোথাকার উপজাতি? বিশেষ করে উত্তর ভারত বলতে গুজরাট, প্রধানত গুজরাটে দেখা যায়, গুজরাটে এই উপজাতি দেখা যায়, ডাং উপজাতি। নেক্সট, 1927 সালে বি আর আম্বেদকর দলিতদের নিয়ে কোন আন্দোলন শুরু করেছিলেন? 1927 সালে বি আর আম্বেদকর দলিতদের নিয়ে কোন আন্দোলন শুরু করেছিলেন? তিনি যে আন্দোলনটি শুরু করেছিলেন 1927 সালে সেটা হলো মন্দির প্রবেশ আন্দোলন। মন্দির প্রবেশ আন্দোলন, অপশন ডি রাইট অ্যান্সার। বিন্ধ্য ও সাতপুরা রেঞ্জের মধ্যে কোন নদী প্রবাহিত? বিন্ধ্য এবং সাতপুরা রেঞ্জের মধ্যে যে নদীটি প্রবাহিত সেটা হলো Narmada. Narmada, option A right answer. Virupaksha মন্দির কোথায় অবস্থিত? বিরূপাক্ষ মন্দির কোথায় অবস্থিত? এটা অবস্থিত হাম্পি, হাম্পিতে অবস্থিত বিরূপাক্ষ মন্দির। কোন স্বাধীনতা সংগ্রামীকে ভারত বিপ্লবের জননী বলা হয়? কোন স্বাধীনতা সংগ্রামীকে ভারত বিপ্লবের জননী বলা হয়? এটা বলা হয় মাদাম ভিকাজি কামা। মাদাম ভিকাজি কামাকে ভারত বিপ্লবের জননী বলা হয়। 2011 সালের জনগণনা অনুসারে 2001 থেকে 2011 সাল পর্যন্ত ভারতের জনসংখ্যার যা বার্ষিক বৃদ্ধির হার কত ছিল? দেখো এখানে কিন্তু দশকীয় বৃদ্ধির হার বলা হয়নি, এখানে বার্ষিক অর্থাৎ প্রতি বছরের যে বৃদ্ধির হার সেটা কত ছিল? সেটা ছিল 1.64%, 1.64%, option B right answer, 1.64%। Next, Jammu কাশ্মীরের কোন লোকসঙ্গীত বিয়ের অনুষ্ঠানে গাওয়া হয়? জম্মু কাশ্মীরের কোন লোকসঙ্গীত বিয়ের অনুষ্ঠানে গাওয়া হয়? এটা গাওয়া হয় ওয়ানাউন, ওয়ানাউন, option D right answer, ওয়ানাউন, option D right answer. Vedantam Satyanarayan Sharma কোন শাস্ত্রীয় নৃত্যের সাথে সম্পর্কিত? বেদান্তম সত্যনারায়ণ শর্মা কোন শাস্ত্রীয় নৃত্যের সাথে সম্পর্কিত? দেখো তিনি কুচিপুড়ি ক্লাসিক্যাল ডান্সের সাথে সম্পর্কিত, Kuchipudi, option B right answer. তো এই ছিল SSC MTS এর জন্য প্র্যাকটিস সেট। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করে দিও, শেয়ার করে দিও এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তা আজ এ পর্যন্ত, ওকে, বাই।